আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
খাদিজা।
খাদিজা। আপু কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। কি হয়েছে আপনার জীবনে, আসলে কি বলতে চান?
ভাই আমি খুব কষ্টে পড়ে আছি যে আমার বাবাও নাই মাও নাই, আমি মানুষ হয়েছি আমার দাদির কাছে।
আচ্ছা আচ্ছা, মা বাবা কি হয়েছে?
ছোট একটা বোন আছে। বাবা বিয়া করে চলে গেছে, তারপরে মাও গেছে গা।
মা বাবা দুইজনে কি দুইজনের মতো আছে?
হ্যাঁ এখন
এখন আপনি আপনারা দুই বোন আছেন দাদির কাছে।
হ্যাঁ দাদিতেই মানুষ করছে।
আচ্ছা, পড়ালেখা করছিলেন আপনি?
না, লেখাপড়া করি নাই।
আচ্ছা আচ্ছা, তা বিয়ে শাদী হয়েছিল?
না, বিয়ে হয়নি।
বিয়ের বয়স হয়েছে?
হ্যাঁ বিয়ের বয়স তো হয়েছে।
তো ভিডিওর সামনে কে আসতে বলছে?
বিডিওর সামনে আইছে যে আমার তো আর কোনো খাওয়া খরচের মানুষ নাই, দাদিটা কাজ করে খাতুক, দাদিটার এখন বয়স হয়ে গেছে গা, দাদিটা অসুস্থ, টাকা কিনতে ওষুধ কিনতে টাকা লাগে, মানুষের বাসায় কাজ করি।
হুম, আচ্ছা আচ্ছা, মানে কি এখন দাদি দাদি অসুস্থ সেই কারণে আসছেন, নাকি আপনাকে বিয়ে শাদী করবেন বা আপনি বিয়ে করবেন সেই আশা নিয়ে আসছেন?
আমি এমনি যে দাদির জন্য আইছি, নিজের জন্য আইছি যে আমার একটা বয়স হয়ে গেছে, দাদি আর কতদিনই বাঁচবে, বয়স হয়ে গেছে গা।
আচ্ছা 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 আচ্ছা
আমার তো জীবনের সামনে অনেক কিছু আছে, আমিও তো একটা মেয়ে, তার জন্য আমি আইছি।
আচ্ছা আচ্ছা, কি শখ ছিল বা কি ইচ্ছা ছিল জীবনে?
শখ কি ইচ্ছা ছিল যে আমি একটা ভালো একটা স্বামী পাবো, সংসার করব, সে তার সাথে সারা জীবন থাকবো, সে যেমনই হোক ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি খুব, আমার তো কেউ নাই, আর ছোটকাল থেকে আমি কষ্টের মানুষ।
আচ্ছা আচ্ছা, কষ্ট কষ্ট আসলে এত বড় হয়েছেন, এখন চাচ্ছেন বিয়ে করে স্বামীর সংসারে সুখী হবেন সেই আশা নিয়ে, তাই তো?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সংসারে সব কাজকর্ম শিখছেন, স্বামীর সংসারে গিয়ে সব সংসারী হতে পারবেন?
এই ছোটবেলা থেকে যা যা আমাদের করা লাগে, মেয়েরা নাদা বাড়া ঘর মোছা এগুলো সবই জানি।
সবই পারেন। আচ্ছা আচ্ছা, তা কখনো কি মনে হয়েছে একটু গান শিখি বা একটু অভিনয় করি বা একটু নাচ টাচ করি?
না সেরকম ভাবি নাই।
আচ্ছা আচ্ছা, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে নামাজ পড়ে নিজের মনের মতো মানুষকে চাইবেন আল্লাহর কাছে, দেখবেন আল্লাহ আপনার মনের আশা পূরণ করে দিবে।
হুম হ্যাঁ
ঠিক আছে আপু? তা আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা এই যে থানা স্ট্যান্ড থাকি আমি, সাভার থানা স্ট্যান্ড।
আচ্ছা, গ্রামের বাড়িও এখানে
না, গ্রামের বাড়ি রাজশাহী।
রাজশাহী। আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে ফোন।
নাম্বারটা কি দেখে বলতে পারবেন?
না আমি না দেখে আপনি বলে দেন।
তা আমার কাছে দেন, আমি বলে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, শুনতেই পারলেন এক অসহায় পরিবারের মেয়ের জীবনের গল্প। তার আসলে চাওয়া পাওয়ার তেমন কিছুই না, মা বাবা থাকতেও নাই। এর চেয়ে একটা ইয়াং মেয়ের জীবনে কষ্টের কি হতে পারে? সে আজ আসছে একটা মনের মানুষের জন্য, বা যাকে মনের মানুষ করবে সেই তার জীবন সঙ্গী হবে সেই আশা নিয়ে। কেউ যদি তার কথা শুনে ভালো লাগে বা যোগাযোগ করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে zero one eight two six seven four five two one five. নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে zero one eight two six seven four five two one five. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ খোলা থাকে, এই যে দেখেন না, এই যে স্যার।
সেটাই, যা এক নাম্বারটা খোলা রাখবেন, আর কেউ ফোন দিলে সত্যি কথা বলে বিয়ে শাদী করতে চলে বিয়ে করে সংসার করবেন।
হ্যাঁ আমি চাই যে যে আমার আমার পাশে থাকবে সেই যেমন ফোন দেয়, কোনো খারাপ উদ্দেশ্য যেমন ফোন না দেয়।
সেটাই। তোকে আপু তো ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।